আপনার সাথে একটু কথা বলতে পারি?
কি কথা?
আসলে আমি আপনার পারমিশন ছাড়াই কিছু ছবি তুলে ফেলেছি। ছবিগুলো খুব ভালো আসছে, মানে ডিলিট করতে পারছি না। আপনি চাইলে দেখতে পারেন, যদি নিতে চান নিতে পারেন, বা দেখে যদি ডিলিট করতে চান ডিলিটও করতে পারেন।
অবশ্যই ডিলিট করবো। আর আপনি কেন পারমিশন ছাড়া একটা মেয়ের ছবি তুলেছেন?
একটা পাখি ফলো করতে করতে আপনি লেন্সে পড়ে গেলেন, তারপর কিছু ছবি তুলে ফেললাম। আসলে ছবিগুলো এত সুন্দর আসছে, আমার ডিলিট করতে মায়া হচ্ছে।
আমি করে দিচ্ছি। দিন। ওয়াও, অসম্ভব সুন্দর ছবিগুলো। ডিলিট করুন। হুম?
আপনার ফেসবুক আইডিটা দিতে পারেন, আমি ছবিগুলো গুগল ড্রাইভে নিয়ে লিঙ্কটা মেসেঞ্জারে পাঠিয়ে দিলাম।
এই।
সমস্যা নেই, আপনি আপনার মেইল আইডিটা নিশ্চয়ই দিতে পারবেন।
নিয়ে Your camera? Okay.
Thank.
And thank you for the pictures. I'm sorry, late করে ফেললাম।
আপনার ছবি
ও, thank you.
নিন, পাখিটা ছেড়ে দিন।
কেন?
ভুলে গেছেন? আমি বলেছিলাম আমি বন্দিতে না মুক্তিতে বিশ্বাসী।
কিন্তু তার আগে।
আরে এখানে না, পরে খুলবেন।
পরে কেন খুলবো?
ছবিটা আর ছবি মানুষটাকে পাশাপাশি দেখলে অন্যায় হয়ে যাওয়া।
ফাজিল একটা।
পাখিটা।
ও হ্যাঁ। হুম। আসলে
হ্যাঁ, আজকে থেকে চাকরিটা আর নাই।
তো কি হয়েছে? একটা চাকরি গেছে, আরেকটা আসবে। আর আপনার কাজের এক্সপিরিয়েন্স তো খুব ভালো, খুব তাড়াতাড়ি চাকরি পেয়ে যাবেন। এত টেনশনে কি আছে, চাকরি পেয়ে যাবেন।
Thank you. আমি ভেবেছিলাম এটা জানার পর আপনার মন খারাপ হবে।
একদমই না। আসসালামু আলাইকুম।
ভালো আছো তুমি?
জি, আমি ভালো আছি। আচ্ছা।
Thank you.
ভাই, আমরা বিয়ের তারিখটা একটু পিছিয়ে দিই। না মানে এখন যদি আমরা বিয়েটা অ্যারেঞ্জ করি আর মেয়েকে যদি আপনাদের হাতে তুলে দিই, আত্মীয় স্বজন জিজ্ঞেস করলে জামাই কি করে বলতে হবে বেকার। ব্যাপারটা বলতেও যেমন আমাদের ভালো লাগবে না, কারো শুনতেও ভালো লাগবে না। তাই আমরা বিয়েটা কিছুদিন পিছিয়ে দিই। এর মধ্যে অনিন্দ একটা চাকরি বাকরির ব্যবস্থা করে নিই, তারপর বিয়েটা অ্যারেঞ্জ করবো।
না ঠিক আছে, আপনারা যেটা ভালো মনে করেন, আমাদের কোনো সমস্যা নেই।
ও, বিস্কিট নিন না।
না, আরেকদিন খাবো, আজকে উঠি। হ্যালো।
কি অবস্থা?
না হবে না মনে হয় এখানে। বলো আমাদের এখন লোক লাগবে না, লাগলে জানাবো।
আর তুমি টেনশন নিও না, হয়ে যাবে, কিছু না কিছু একটা তো হয়ে যাবে।
আচ্ছা এখন রাখি।
ঠিক আছে, তুমি খাওয়া দাওয়া ঠিকভাবে করো। আপনি এখানে?
মানে আপনার গায়ে হলুদ? চাকরি চলে যাওয়ার পর আমি চেষ্টা করলাম, কোনো উপায় পাচ্ছিলাম না। তারপর ভাবলাম নিজেই কিছু করি। এখন ওয়েডিং ফটোগ্রাফার, আমার দুজন অ্যাসিস্ট্যান্টও আছে। আসলে জানতাম না আজকে আপনার গায়ে হলুদ।
কেন জানলে আসতেন না?
বাসা বদল করলেন কবে আপনারা?
এই মাসেই। আপনার ফোন বন্ধ ছিল কেন?
ফোন ওপেন থাকলে কি বিয়ে দর দিতেন?
এই, তুই এখানে কি করছিস? চল বসবি। চামচ।
কি, তোমাকে সারপ্রাইজ করার জন্য আসলাম। সারপ্রাইজ হও নাই?
হয়েছে।
এটা কি অ্যারেঞ্জমেন্ট করলা? এত চিপ! মানে একটা কমিউনিটি সেন্টার তো করতে পারতা, রাইট? টাকা লাগতো আমাকে বলতা। Thank god যে আমি আমার কোনো ফ্রেন্ডকে নিয়ে আসিনি। তাহলে আজকে আমার কি হতো? এই ছেলে ফটোগ্রাফার, আসো, ছবি তোলো, আসো।
এই ফটোগ্রাফার, ছবিগুলো দেখি তো। এক্সকিউজ মি ভাই, পড়ে বসবো নাকি? দাও। কি ছবি আর কি ক্যামেরা ভাই, কি লেন্স? এটা একটা ভালো ক্যামেরা কিনবা না? এ নাও ধরো। বলছি আসছি এখানে এনজয় করবো, ড্যান্স করবো, মানে আমি গেলাম।
আমি আপনাকে অনেকবার ফোন করেছিলাম, আপনার ফোন বন্ধ ছিল। আর দুলাভাইকে ফোন করার সাহস আমার ছিল না।
আমি বেকার, জবলেস, হোপলেস। ফোন ওপেন থাকলেই বা কি লাভ হতো?
কোনো লাভ হতো না।
আসেন।
অনিন্দ,
সাহস আছে? আমি বাসার সামনে দাঁড়াচ্ছি, পরে সাথে উঠছি।
পেছনে গেট দিয়ে আসতে হয়েছে তো, তাই একটু দেরি হয়ে গেছে। উনি তো পাখি মুক্ত করেছেন, আমি যে বন্দি হয়ে আছি সেটা বোঝেন? হাত শক্ত করে ধরুন, আর এবার আমাকে মুক্ত করুন।
ফুলে সাদা রাত তোমার ছোঁয়ায় রঙ ঝরে।